সোমবার শান্তির বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রী ও শিক্ষকরা সকাল দশ ঘটিকার পর বিদ্যালয়ে এসেছে তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি। বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক জানান, সকলকে বিগত দিনেও স্কুল সঠিকভাবে পরিচালনার জন্য সহযোগিতা চেয়েছেন। স্কুল পরিচালন কমিটির পক্ষ থেকে সকলকে সময় মতো বিদ্যালয়ে আসার জন্য জানানো হলেও অধিকাংশ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা নিজ খেয়াল খুশি মতো স্কুলে আসেন, এমনটাই অভিযোগ। অবশেষে বিদ্যালয়ের শিক্ষকদের সর্বসম্মতিক্রমে সোমবার দশটার পর বিদ্যালয়ের গেটে তালা ঝোলানো হয়। এতে করে যে সকল শিক্ষক শিক্ষিকারা দেরিতে এসেছেন ওনাদের কাছে বিদ্যালয়ে দেরিতে আসার কারণ জানতে চাইলে ওনারা রাস্তা খারাপ অজুহাত দেখাচ্ছে। তারা জানান, শান্তির বাজার বিলোনিয়া রাস্তা খারাপ হওয়ার কারণে ওনাদের দেরি হয়েছে। পাশাপাশি প্রত্যেক দিন বিদ্যালয়ে সময় মতো না আসা ছাত্রছাত্রীরা জানান, বিদ্যালয়ে প্রবেশ না করতে পেরে সকলকে বৃষ্টি ভিজতে হয়েছে। শান্তির বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের এই ধরনের সিদ্ধান্তকে সকলে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক এবং স্কুল পরিচালন কমিটি।
দশটা পাঁচে আইসি বলে গেট বন্ধ বলে। আমার নাতি আইসে, হ্যাঁ, নিচের স্কুল বিদ্যাজ্যোতি।
কোন স্কুল? কোন স্কুল? কোন স্কুল? আচ্ছা, হ্যাঁ।
এখন হেডমাস্টার বলে নতুন আইছে, তাই না বলে ফটাফট গেট লাগাইলে।
এখানে আছেন, কয়টা এসেছিলেন স্কুলে?
দশটা পাঁচ। এখন তো রাস্তা খারাপ, ইনফর্ম করছি আগে, তারপরেও রাস্তা গেট খুলছে না। কল করার পরেও রিসিভ করতেছে না। এখন আইসি বারবার কল করছি, তারা রিসিভ করে না।
স্কুলের এই যে শিক্ষা দপ্তরের যে নিয়ম নীতি বা চলার জন্য স্কুলের আসা যাওয়ার ক্ষেত্রে এগুলা মেনটেন করার ক্ষেত্রে আমরা দীর্ঘদিন যাবৎ স্যার শিক্ষক ছাত্রছাত্রী সবাইকে আহ্বান করছি, সহযোগিতা চাইছি, অভিভাবক মিটিংয়েও জানাইছি, মেসেজ করছি, গ্রুপে ছাড়াইছি, সব কিছু করার পরেও তারা তাদের মতন আইতেছে যাইতেছে। কিন্তু স্কুলের আমরা পাশাপাশি দপ্তর আমাদের কাছে প্রেশার করতেছে সঠিকভাবে চলার লেগে, শিক্ষার গুণগত মান ঠিক করার লেগে। একটা বিদ্যাজ্যোতি স্কুল দিয়েছে আমাদেরকে, আমরা বহুত প্রতীক্ষিত, আমরা খুব খুশি হয়েছি। কিন্তু এই বিদ্যাজ্যোতিটাকে আমরা সিবিএসসির আন্ডারে আমরা চাই এটা অন্যভাবে চললে হইতো না। একটা সিবিএসসির আন্ডারে সেন্ট্রাল স্কুল কত ডিসিপ্লিন চলতেছে, সময় মতো সবাই যেতেছে, সবাই অ্যালার্ট, কিন্তু আমরা কেন করতে পারতেছি না? আমরা আজকে বারবার অনেকদিন আমরা আমরা তো গেট সবসময় বন্ধ থাকে পেয়ার লাইনে, কিন্তু কখনো কখনো আমরা তারা আবার অনুরোধ করি যে আপনারা টাইমলি আইন, টাইমলি আইন, কিন্তু আমাদের কথা কেউ শুনতে পারবে না। তো এই দপ্তরের মেনটেন করতে গিয়ে আজকে এই সমস্যাটা তৈরি হয়েছে।